তো হে গাইস, চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে আমরা যাচ্ছি মোল্লাবেড়ে। আর মোল্লাবেড়ে কেনই যাচ্ছি বা কি করতে যাচ্ছি সব এই ভিডিওটাতেই আপনারা দেখতে পাবেন। তো চলুন আমরা যেতে চাই। তো আমাদের কিন্তু আসল বাড়ি হচ্ছে মোল্লাবেড়ে, আর মানে আমরা ওখান থেকে কিন্তু বাড়ি এখানে করেছি বাঙ্গিহাটিতে। তো এরকমভাবেই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আবার বলে দিই যে আমরা কেন যাচ্ছি। আমরা যাচ্ছি ডাব পাড়তে, কেননা ওখানে আমাদের অনেক গাছ আছে, কলা আছে, কলা গাছ আছে, যেমন ডাব গাছ আছে, এইসব নানা ধরনের গাছ আছে ছোটোখাটো। তো সেখানেই আমরা যাচ্ছি। তো চলো বেশি দেরি না করে যা। আর ওখানে কিন্তু আমার বাবা আগে কাজ করতো, ওই ফ্যাক্টরিটা বন্ধ হয়ে গিয়েছে। তো এরকমভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো চলো। আর আজকের কিন্তু ওয়েদারটাও ভালো, কেননা রোদও বেশি না আর বৃষ্টিও পড়েনি, একদম মিডিয়াম, খুব ভালো ওয়েদার। তো আজকে বাবা বলল চল ওখান থেকে ডাবগুলো পেড়ে আনা যাক, অনেক ডাব হয়েছে, একটা কলার কাঁদি হয়েছে। আমিও বললাম ঠিক আছে চলো। তো ওখানে কিন্তু আমাদের ডাব গাছ আছে, কলা গাছ আছে, আরও নানা ধরনের গাছ আছে। তো চলো যাওয়া যাক সামনের দিকে। তো আমরা কিন্তু চলে এসেছি মোল্লাবেড়ের মোড়ে। আমরা কিন্তু মোল্লাবেড়ের মোড় দিয়ে যাব না, আমরা জোড়া হোটেল দিয়ে যাব। ঠিক আছে চলো এবার যাওয়া যাক। তো আমরা ঢুকে পড়েছি কিন্তু গুমোডাঙ্গায়। ঠিক আছে, এরকমভাবেই আমরা দেখতে দেখতে চলে যাই। আর একটা সমস্যা হচ্ছে গাছে ডাব পারবে যে তাকেই কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছিল না, মানে তো খুঁজে পাওয়া যাচ্ছিল না। সেজন্য আমরা ভাবছিলাম যে আর মনে হয় আজকে ডাব পাড়া হবে না, কিন্তু ভাবলাম যে না, একটু সামনের দিকে এগিয়ে দেখা যাক যে কোনো বাড়ি পাওয়া যায়। আর তোমরা বলো তো এই গাছটা কি? আমি নামও জানি না আর জানিও না কি গাছ। ওখান থেকে রয়েছিল, তো একটা ডাল ভেঙে নিয়ে এলাম। দেখো কি গাছ বলো, তোমরাই কমেন্ট করো। আর ওটা কিন্তু গুমোডাঙ্গার মসজিদ, দেখতেই পাচ্ছেন। তো হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি। আমরা কেন দাঁড়িয়েছিলাম, একটা ওখানে ডাব, মানে একটা বাড়িতে ডাব পাড়ে, সেখানেই গিয়েছিলাম। তো বলল সে বাড়িতে নেই, তাই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর দেখো এটা কিন্তু হচ্ছে যে কি কবরস্থান। আর আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। তো এটা কিন্তু আমাদের জমি, মানে অনেকদিন আসা যাওয়া হয়নি বলে তাই পুরো জঙ্গল মতো হয়ে গিয়েছিল। দেখতেই পাচ্ছ কাদা জল, দেখো মানে এরকমভাবে বন ঠেলে ঠেলে আমাদের ঢুকতে হলো। ওই কলার কাঁদিটা আজকে পাড়া হবে।
আর এখানে কিন্তু ছোট ছোট কলা গাছও হয়েছে। ওই দেখো, এটা হচ্ছে মেহগুনি গাছ, একটা দুটো আছে, একটা ছোট একটা বড়। আর কলা গাছও আছে এখানে, দেখতেই পাচ্ছেন। আর ওই দেখুন নারকেল গাছ, আর এটা হচ্ছে সেই মেহগুনি গাছ, অনেকটা বড় এবং মোটা, প্রচুরই বড়। আর ওই যে কলার কাঁদিটা দেখতেই পাচ্ছেন। এবার কেটে নিচ্ছি, কেটেছি, ওখানে পড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এবার আমরা কলা গাছটাকে কেটে ওর থোরটা ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কলাটা কাটলাম, কলাটা কেটে মা বলল বাড়িতে থোরটা আনতে। অনেক কষ্ট করে কিন্তু বার করতে হয়েছে থোরটা। দেখুন টানতেও পাচ্ছি না এদিকে, কাটতেও পাচ্ছি না এদিকে। তো এখানে কিন্তু বাবা অনেক কষ্টে একটা লোককে ধরেছিল, মানে গাছে আর কি ওঠার জন্য। তো সে উঠছিল, দেখতেই পাচ্ছেন, মানে অনেক কষ্টে খুঁজে পাওয়া গেছে। তো সে আস্তে আস্তে গাছে উঠে গেছে। আমাদের মোট হচ্ছে যে কি চারটে গাছ, আর চারটে গাছ থেকে কিন্তু পাড়া হচ্ছে আর কি ডাব। দেখুন ওপর থেকে নিচেই চলে এলো। এই যে ডাবগুলো আমরা রাস্তার মধ্যে তুলে দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়ে গেল, সব সরিয়ে দিচ্ছিলাম, মানে একটু ফাঁকা করে দিচ্ছিলাম আর কি, প্রচুর বন জঙ্গল হয়ে গিয়েছিল। তো এখানে কলা, ডাব, থোর সব নিয়ে নিয়েছি। এবার দেখুন বাড়িতেও চলে এসেছি, আর রাস্তায় ভিডিও করা হয়নি। তো এখানে কলা, থোর এবং ডাব নিয়ে চলে এসেছি। আর বাড়িতে আসতেই দাদা বলল একটা খাবো, তাই বাবা বলল দাঁড়া, আর বাবা কেটে দিচ্ছিলো হচ্ছে যে কি ডাবটা, দেখতেই পাচ্ছেন। আর একটু আগেই কিন্তু বৃষ্টি হয়েছে, তাই সব জায়গা দেখুন ভিজে।
আর দেখুন গাছের পাতা পাতা সব ভিজে, যেহেতু বৃষ্টি হয়েছে। আর দেখতেই পাচ্ছেন, আর দাদা কিন্তু ঢক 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 করে পুরো একদম ডাবটা এক নিমেষে শেষ করে দিল। আর বলল খুব ভালো খেতে, যেহেতু গাছের টাটকা সেজন্য হয়তো ভালো। তো ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।